কর্ণ আরাধ্যাকে বলে যে শিবপ্রসাদ যদি গুলি খেয়ে মাটিতে লুটিয়ে পড়ে আর তাকে কেউ বাঁচাতে না আসে, তাহলে বুঝবো যে শিবপ্রসাদই পরশুরাম। অন্যদিকে পরশুরাম রিক্সা করে বাড়ি আসছিল। হঠাৎ দুজন লোক ছদ্মবেশে এসে তার রিক্সার সামনে দাঁড়ায় আর আচমকাই পিস্তল বার করে পরশুরামকে শ্যুট করে। পরশুরামের কাঁধে গুলি লাগে, জামাটা রক্তে ভিজে যায়। পরশুরামের সেই মুহূর্তে শুধুমাত্র তার ছোট্ট মিষ্টি পরিবারের কথাই মনে পড়ছিল। কাঁপা কাঁপা হাতে কোনো রকমে উঠে দাঁড়িয়ে শত্রুদের শ্যুট করে পরশুরাম, তারপরে অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। কর্ণ খবর পায় যে দুটো গুলি চলেছে। জিৎ ভয় পেয়ে যায়, বলে ও যদি পরশুরাম না হয় তাহলে কি হবে? ও তো তটিনীর স্বামী, ওদের ছোট ছোট বাচ্চা রয়েছে, এটা আপনি কি করলেন? শিবপ্রসাদ কি মরে গেছে? আমি কি আরাধ্যাকে খবর দেব? কর্ণ রেগে যায়, বলে আপনি এত উতলা হচ্ছেন কেন? আমরা একসাথে অনেক বেআইনি কাজ করেছি। শিবপ্রসাদ যদি রাস্তায় মরে পড়ে থাকে তাহলে পথচারীরা খবর দেবে। এদিকে আরাধ্যা জিৎকে কল করে, সে শরীর খারাপের বাহানা দিয়ে বাইরে ঘুরতে যায়নি। কর্ণ আরাধ্যাকে বলে যে তুমি তাড়াতাড়ি এখানে চলে এসো, ওই বাড়িতে থাকলে তুমি বেফাঁস কথা বলে ফেলতে পারো। এরপরে কবির ফিরে আসে আর বলে যে কাজ হয়ে গেছে ড্যাড, আমি নিজে ওখানে ছিলাম। শুনে কর্ণ রেগে যায় আর কবিরকে মারতে ওঠে, কারণ কোনো উইটনেস যদি সেখানে উপস্থিত থাকে আর কবিরকে দেখে ফেলে তাহলে ওরা ফেঁসে যাবে। কর্ণ তার লোককে ফোন করে লাট্টুকে তুলে নিতে বলে, কারণ সে দেখতে চায় যে লাট্টুকে কেউ বাঁচাতে আসে কিনা। জিৎ বলে আপনি খুবই হার্টলেস। কর্ণ বলে যে আমার হৃদয়ে শুধু কবির আছে, আর পৃথিবীতে কেউ নেই, কিচ্ছু নেই। এরপরে তটিনীরা মুখার্জি বাড়িতে ফিরে আসে। তটিনী তার বরকে কল করে, কিন্তু সে কল রিসিভ করে না। একটা চেনা নাম্বার থেকে তটিনীর কাছে কল আসে আর সে জানতে পারে যে তার বরকে শ্যুট করা হয়েছে। খবরটা শুনে তটিনীর পায়ের তলার মাটি সরে যায়, সে বাকরুদ্ধ হয়ে পড়ে। তারপরে সবাই মিলে হসপিটালে যায় যেখানে পরশুরাম অ্যাডমিট রয়েছে। বলরামের সাথে তাদের সেখানে দেখা হয় আর সে জানায় যে শিবপ্রসাদের অবস্থা খুব ক্রিটিক্যাল।